দিছে আমার এনিমি, দিছে মাইরা।
তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে M10 আছে, M10 দিয়ে একদম মাইরালাম ওইটারে, একদম মাইরালাম।
যেমনে কইতাছস তুই পারবি এটার লগে?
পারমু না পার, আমি এখন আইফোন 14 প্রো ম্যাক্সে খেলি। আইতে দাও একবার, দাও কি মাইরটা দেই।
এদিক দিয়ে নাও আইতে পারে, আগের দিকে নিচের দিকে যাও গা, সেফ জোনে যাও গা। এই যে জোন না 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 আইতাছে আইতাছে, এদিকে আইতাছে, এই যে এই যে এই যে পিছে, এই যে।
পাইছি পাইছি, এই লো পোজা ছাড়া তুই আমার বয়ফ্রেন্ডের মারস, দেখছো কেমনে মাইরা লাইছি?
ও জোর, সেই লেভেলের খেলছো, ভালোই খেলছো তুমি। এদিকে না পিছের দিকে যা নবরি, সেফ জোনের দিকে যা। আর এখন মেডিকেট কর।
ওইসে তোমার কয়া দেওয়া লাগবো না, আমি জানি আমার হেলথ কম, এখন মেডিকেট করতে হইব।
ইয়ে 2 দিন ধরে খেলা শিক্ষা যেই ভাব লইতাছস, এখন যা, আর মাত্র 3টা এনিমি আছে, এই 3টা এনিমি মারতে পারবি, সামনের দিকে যা।
হ্যাঁ আম্মু আইতেছি। ওই আমার আম্মু ডাকতেছে, আমি 1 মিনিটের মধ্যে আইতেছি।
এই না না না, মাত্র 3টা এনিমি আছে, এখন এখন যাওয়ার দরকার নাই তো। আন্টিরে কল যে একটু পরে আইতাছ, দেখতো। এই এই নবী এখন তোর যাওয়া লাগে, জুনায় পড়তাছে, মরে যাবি এত। মাত্র 2টা এনিমি আছে, 2টা 3টা এনিমি আছে, এই 2টা 3টা এনিমির মাইরা তুই বুইয়া করতে পারলি না। এ নবী তাড়াতাড়ি আয়, জুনায় পড়তাছে, কেমনটা লাগতাছে এখন, জুনায় পড়তাছে দেখতো।
ওইসে চিল্লাইও না, আর এই যায় পড়ছি।
চিল্লামু না আবার, এরকম একটা অবস্থার মধ্যেও তোর যাওয়া লাগে।
না গেলে যে মোবাইল নিয়ে নিব, তারপরে আমি গেম খেলবো কেমনে? তুমি কি চাও আমার মোবাইল নিয়ে নেক, আমি যাতে কোনোদিন গেম না খেলবার পারি?
আরে না না না, তাইলে একটু একটু যাইও, আমি তো আর জানি না তুমি না গেলে যে তোমার মোবাইল নিয়ে নিবো। আরে এখন মাত্র 3টা এনিমি আছে, এই যে মারতেছে, গ্লোয়াল মারো, গ্লোয়াল মারো।
তোমার শিখায় দেওয়া লাগবো না, আমি পারি।
শিখায় না দিলে তোর এমন দিব মাইরে। ওই যে পাথরটা রেনে কাবার লগা, পাথরটা রেনে, হ এই মাঝখানে মাঝখানে ল, দেখতো এমন দিব মাইরা, মেডিকেট কর। আর 3টা এনিমি আছে, 3টা আগে ফায়ার দিও না। তুমি কি করো, তুমি এক কাজ করো, ওই যে বাম দিক দিয়ে আছে না, আস্তে আস্তে ঘুরে যাও গা, তাহলে মারতে পারো। এই যে দেখ আবারও ফায়ার দিতেছে নবরি, ফায়ার দেশ কে লিগা, দে দৌড়, বাম দিক দিয়ে দৌড় দে, সোজা যাইতেছে। এই যে আবার দাঁড়াই পড়লি কে?
দাঁড়ায় পড়ি নাই তো, আমি দেখতেছিলাম আমার কাছে গ্লোয়াল আছে নাকি, তারপর আমার মাইরা দিল পসাই নিমি। ওই তোমার লগে কাস্টম খেলমু, কাস্টম বানাও।
কি কইলি তুই? তুই কাস্টম খেলার কথা কস, আমার লোক কাস্টম খেলার কথা কস, আর দিনে দিনে তোর সাহস দেশ অনেক বাইরে যাইতাছে গা, তোর কিন্তু মাথা তুলে আসার মার মুনবরির বাচ্চা নবরি।
বকো কে লিগে আমারে পারবা না যে ওইটা কও।
তোর লোকে পারবো না আমি কাস্টম, ওই যা তুই তোর পুরো স্কট লয়ে যা।
আচ্ছা আমি আমার স্কট লইতাছি, তুমিও তোমার স্কট লই আইও।
আমার স্কট লওয়া লাগবো না, কুত্তায় শিকার করতে গেলে দল লাগে, কিন্তু সিংহ শিকার করতে গেলে দল লাগে না। তুই তোর স্কট লয়ে গা যা।
এই যে আমার স্কট রেডি, তুমি কাস্টম বানাও গা।
এটা তোর স্কট, আর এই দুর্বল স্কট লয়ে তুই আমার লগে লাগতেইছস। আচ্ছা তোরা সোলো থাক, আমি তোকে ইনভাইট দিতাছি। নবরি তুই এই দুর্বল পোলা পাইলে তুই আমার লগে লাগতেইছস। আজকে কাস্টম বানায় সাইডটারে এমন মাইর দিমু কাস্টমে নিয়া। তো আমরা কিন্তু কাস্টমের মধ্যে আয়া পড়ছি, আর প্রথম রাউন্ডটা কইতে গেলে এমন মাইর দিছে আমার সাইডটা মিললা। তো এবার কিছু না কিছু একটা করতে হইব, কি করা যায়? আমার শয়তানি মাথার মধ্যে একটা আইডিয়া ঘুরতেছে। ওই নবরি এদিকে এদিকে,
পাইছি পাইছি, ওই মার সবাই মার।
আরে মাইরো না মাইরো না, একটা জিনিস দেখামো তোমা করে।
কি জিনিস দেখাইবা?
আয়ো আয়ো, এটার ভিতরে আয়ো আগে।
না না, এটার ভিতরে যাবো না, জানি না এটার ভিতরে যাইলে তুমি মাইরা দিবা।
আরে মারমু না, অনেক সুন্দর একটা জিনিস দেখামো, এটার ভিতরে আয়ো তো আগে।
সত্যি মারবা না তো?
সত্যি মারমু না,
আমার মনে হইতাছে এটার ভিতর নিয়ে তুমি আম করে মাইরা দিবা।
আমারও মনে হইতাছে আমি তোমা করে মাইরা দিমু।
ইয়া ইয়া, এখনই জাদুটা দেখাই দিব, জাদুটা দেখানোর সময় হয়ে গেছে গা। দাঁড়াও, আমি তোমাকে এখনই জাদু।